তুলি তেলের কৌটো জায়গায় রেখে উঠে গেল। দরজা খুলে ওপাশে ইন করা ব্ল্যাক শার্ট প্যান্ট পরে ক্লান্ত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা শুভ্রকে দেখে হাসল তুলি। দরজায় ঠেস দিয়ে দাঁড়িয়ে শুভ্রকে আপাদমস্তক দেখে বলল, ডাক্তার সাহেবের শেষ অব্দি ঘরে ফেরার কথা মনে পড়ল? শুভ্র তুলির দিকে চেয়ে আছে। মসৃণ কোমরটা বাঁকিয়ে দরজার সাথে হেলান দিয়ে আছে তুলি। মারাত্মক একটা দৃশ্য। এমন দৃশ্যে শুভ্রের কি কন্ট্রোল থাকে নিজের উপর? মোটেও না, আর থাকলো না। শুভ্র এগিয়ে এসে দুহাতে তুলির কোমর আগলে পেছন থেকে দরজা লাগিয়ে দিল। শুভ্র কোমর আগলে ঘনিষ্ঠ হতেই তুলি হৈ হৈ করে উঠল। শুভ্রকে ছাড়ানোর চেষ্টা করে বারবার আফরোজার রুমের দরজার দিকে চেয়ে বলল, আহ ছাড়ুন না, আম্মু ও ঘরে কিন্তু চলে আসবে যে কোনো সময়। তুলি বারবার আফরোজার রুমের দিকে তাকাতে লাগলো। শুভ্র একবার উকি দিয়ে দেখল আফরোজার রুমের দরজা কিছুটা ভিড়িয়ে রাখা। শুভ্র যেন আরও লাই পেল। তুলির কাঁধে শেষবারের ন্যায় নাক ঘষে বলল,
রুমে আসো, বোঝাপড়া আছে।
কথাটা বলে শুভ্র চট করে তুলিকে ছেড়ে সোজা হেঁটে চলে গেল আফরোজার রুমে। তুলি হা হয়ে গেল। এই লোকটা বাইরের মানুষের সঙ্গে একরকম, আর তুলির সাথে কিনা এসব অসভ্যতামি করে। হাই, তুলি এই পাগলাটে শুভ্রকে নিয়ে কই যাবে? তুলি কই যাবে? আর যাওয়ার জায়গা তো নেই। শুভ্রের সংসারে তুলির শেকড় ছড়িয়ে গেছে, যেতে চাইলে উপড়ে যাবে। তুলি হালকা হেসে দরজায় ছিটকিনি তুলে রান্নাঘরে গেল। দুধ চা বসালো দু কাপ, এক কাপ রং চা ও আফরোজার জন্যে বসালো। শুভ্র বেশ অনেকটা সময় আফরোজার রুমে কাটিয়ে নিজের রুমে এলো। ফ্রেশ হয়ে ধোয়া কাপড় বারান্দায় মেলে রুমে এসে বসলো। তুলি আফরোজাকে চা দিয়ে নিজেদের চা নিয়ে রুমে এলো। চুরির রিনিঝিনি শব্দ কানে যেতেই শুভ্র ল্যাপটপ থেকে মাথা তুলল। তুলি দরজা খোলা রেখেই রুমে ঢুকে যাচ্ছিল। শুভ্র সঙ্গে সঙ্গে বলল,
দরজা লক করে আসো।
তুলি চায়ের কাপ হাতে নিয়ে হাঁ করে শুভ্রের দিকে চেয়ে থাকলো। কিছুক্ষণ তাকিয়ে নিজেকে সামলে তুলি ভ্রু কুঁচকে বলল, দিন দুপুরে কিসের দরজা বন্ধ করা? চা নিয়ে এসেছি, চুপচাপ চা খাবেন, অসভ্য পুরুষ। শুভ্র ভ্রু নাড়ালো, তারপর মাথা নিচু করে ল্যাপটপের কিবোর্ডে দক্ষ হাত চালাতে চালাতে বলল,
ওকে ফাইন, আমার কি? তবে কেউ লজ্জা পেয়ে যেন বারবার দরজার দিকে না তাকায়, বলে রাখলাম।
তুলি কিছুক্ষণ ভ্যাবলার মতো শুভ্রকে দেখল, পরপর দীর্ঘশ্বাস ফেলে দরজার দিকে এগিয়ে গেল। লক করে চায়ের কাপ নিয়ে শুভ্রের পাশে বিছানায় বসল। শুভ্র তুলির হাত থেকে চায়ের কাপ নিল। শুভ্র চায়ে চুমুক দিয়ে বলল,
আমাদের বাসায় এই প্রথম তোমার চা বানানো, রাইট?
তুলি চায়ে চুমুক দিতে দিতে নিজেই আগ বাড়িয়ে শুভ্রের গা ঘেঁষে বসল। শুভ্রও তুলিকে এক হাতে আগলে ধরল। তুলি শুভ্রের বুকে মাথা রেখে বলল, মজা হয়েছে? শুভ্র এই প্রশ্নে টিপ্পনি কেটে বলল,
মজা হয়নি বললে আমার ঘাড় থাকবে?
তুলি ভ্রুকুচকে শুভ্রের চোখে তাকালো, বলল, ঘাড় থাকবে না মানে? আমি এত খারাপ বউ নাকি? শুভ্র তুলির এভাবে ফ্যাকাশে হয়ে কথা বলার কারণ ধরতে পারল। আলগোছে তুলিকে আগলে কপালে গাঢ় চুমু খেয়ে বলল,
হুম, তুমি আমার ঘরে লক্ষ্মী তুলি, তুমি আমার ঘরে শাড়ি পরে হাঁটছ, আমার জন্যে চা বানাচ্ছ নিজের হাতে, আমায় এতটা ভালোবাসো, পুরো ব্যাপারটার জন্যে I am lucky. তোমার চেয়ে ভালো কেউই আমার বউ হতে পারতো না। তুমি আমার পাশে আছো বলেই আমার জীবনে আজ এত সুখ, এত পূর্ণতা। Shubhra should thank you for this and also.
তুলি আগ্রহ নিয়ে শুভ্রের কথা শুনছে। শুভ্র চা শেষ করে কাপটা আলগোছে টি টেবিলের উপর রেখে তুলিকে দুহাতে আগলে নিজের সঙ্গে চেপে ধরল। তুলিও বাধ্যগত বউয়ের ন্যায় শুভ্রের সঙ্গে একদম মিশে গেল। শুভ্র তুলিকে বলল,
And for your unlimited love, Shubhra should also gift you a cute little princess.
Shubhra থামল। তুলি লজ্জায় মাথা নিচু করল। শুভ্র বাচ্চার জন্য এতটা উন্মাদ হয়ে আছে ভেবে তুলি লজ্জায় শেষ হয়ে যাচ্ছে। শুভ্র তুলির কপালের চুল কানের পিছনে গুজে কানের লতিতে ঠোঁট ছুঁইয়ে ফিসফিস করে বলল,
Should I, Mrs Shubhra?
উফ, এতটা নেশালো গলা, তুলি ডুবে যাচ্ছে যে। তুলি থামল, উত্তর দিল না। গলায় সমস্ত কথাগুলো কাটার ন্যায় আটকে আছে। নিঃশ্বাস ফেলতে পারছে না তুলি। শুভ্র তুলিকে চুপ দেখে তুলির কানের কাছে আবারও ফিসফিসালো, মিসেস শুভ্র কয়টা প্রিন্সেস গিফট চাই বলুক, যতগুলো চাই বলুক, মিস্টার শুভ্র সবেতেই একদম প্রস্তুত। তুলি আবেশে শুভ্রের টি শার্টের কলার খামচে ধরল, জোরে জোরে নিঃশ্বাস ফেলে বলল, মিস্টার শুভ্র কি চাই?
A cricket team.
Shubhra আগের চেয়েও ফিসফিসিয়ে উত্তর দিল। তুলি আবেশে শুভ্রের কথা না শুনেই বলে দিল, মিসেস শুভ্রও তাই চাই। সঙ্গে সঙ্গে শুভ্র তুলিকে ছেড়ে পিছিয়ে গেল। তুলির লাজুক মুখটার দিকে চেয়ে চোখ বড় বড় করে বলল,
ক্রিকেট টিম শিওর তো? এতগুলি বাচ্চার ধকল সামলাতে পারবে? পারলে চলো আজকে থেকেই প্রসেসিং শুরু করি।
দুষ্টু হেসে দুহাত তুলির দিকে বাড়িয়ে এগিয়ে এলো শুভ্র। তুলি হা করে এতক্ষণ শুভ্রের দিকে চেয়েছিল। নিজের কথার অর্থ এতক্ষণ বুঝতে না পারলেও শুভ্রের দুষ্টু হাসি দেখে এখন ঠিক বুঝল। শুভ্র তুলিকে ছুবে তার আগেই তুলি চায়ের কাপ দুটো নিয়ে উঠে গেল বিছানা থেকে।
শুভ্র ভ্রু নাড়িয়ে তাকালে তুলি হেসে বলল, দিল্লি আফিফি বহুত দূর হ্যায়, স্বপ্ন দেখা বন্ধ করুন ডাক্তার সাহেব।
এই কি বলো?
শুভ্র তুলিকে পাকড়াও করতে চাইল, তার আগেই তুলি চায়ের কাপ দুটো নিয়ে পালালো। শুভ্র মাথার পিছনে চুলকে হেসে উঠল। তারপর শুভ্র সারাটা দিন তুলিকে জ্বালিয়ে খেল। তুলি যেখানেই যায় বারবার তুলির কানের কাছে এসে জানায় ক্রিকেট টিম কিভাবে বানানো যায়, একটা ক্রিকেট টিমের উপকারিতা কি, নিজেদের বাসা থেকেই একটা ক্রিকেট টিম তৈরি হলে দেশের কত বড় লাভ। এই সবই শুভ্রের আজকের সারাদিনের কথা বলার টপিক। এই তো এখন সবাই খেতে বসেছে। শুভ্রের দুষ্টুমিও এখানেও একটা সময় শুরু হয়ে গেল। খাবারের এক ফাঁকে খপ করে তুলির হাত ধরে নেয়। থমকে যায় তুলি। আর চোখে শুভ্রের দিকে চেয়ে টেবিলে বসে থাকা আফরোজার দিকে চোখ ঘুরায়। আফরোজা খেতে মগ্ন। তুলি সবার অগোচরে ডান হাতে শুভ্রের হাতে থাপ্পড় বসায়, ফিসফিসিয়ে বলে, কি হচ্ছে কি? স্যার হয়ে ছাত্রীকে ইভটিজিং করা হচ্ছে? শুভ্র দুষ্টু হেসে বলল,
হুম, বাকি ইফটিজিং রুমে চলো দেখিয়ে দিচ্ছি। Please give me a chance miss ছাত্রী।
শুভ্র শেষের কথাটা বেশ করুণ গলায় বলল। তুলি আরও দু কথা বলবে তার আগেই আফরোজা খেতে খেতে বললেন,
তুলি, খাবার ঠান্ডা হচ্ছে, ক্ষুধা নেই আজ তোর?
তুলি সোজা হয়ে বসল, চেয়ারে নড়ে চড়ে বলল, হ্যাঁ আম্মু খাচ্ছি তো। পাশ থেকে শুভ্র বলল,
আম্মু বুঝতে পারছে না আসলে তার ছেলের বউর আপাতত কি খেতে মন চাইছে। আমি হেল্প করব?
তুলি চোখ রাঙালো। সকাল থেকে এই ছেলেটা তাকে জ্বালিয়েই যাচ্ছে। মূলত তার হয়েছেটা কি? শুভ্র ভদ্র ছেলের ন্যায় খেতে মশগুল। তুলি শুভ্রের দিকে চেয়ে দীর্ঘশ্বাস ফেলল। কে জানে এই শুভ্রমশাই মোটেও শুভ্র অর্থাৎ ভালো না, বরং নেহাতি অসভ্য পুরুষ। ইস, তুলি যদি মানুষটার অসভ্যতা সবাইকে জানাতে পারত, একদম টাই টাই ফুস হয়ে যেত এই ভদ্র মুখোশ পরা অসভ্য পুরুষের। শুভ্র এখনো তুলির হাত চেপে ধরে আছে। তুলি ভালো করে খেতেও পারছে না। সারা দিন পর খেতে বসেছে, শুরু হয়েছে তার অসভ্যতা। তুলি একটা সময় বিরক্ত হয়ে বলল, মশাই এসব ছোঁয়াছুঁয়ি আমরা রুমে গিয়ে করি, হুম? শুভ্র দুষ্টু হাসল, তুলির দিকে চেয়ে ফিসফিস করে বলল,
ক্রিকেট টিম বানাবে বললে তাহলে তো সবসময় ছোঁয়াছুঁয়ি is must. Mrs Shubhra, I am trying my best to make a best cricket team, you know.
Shubhra ডান চোখটা টিপল। তুলি হাঁ হয়ে শুভ্রের দিকে তাকালো। বিকালের কথা নিয়ে এখনো টিস করে যাচ্ছে। তুলি এবার জোর করে নিজের হাত শুভ্রের থেকে ছাড়িয়ে নিল। তারপর শুভ্রের দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। মিসেস শুভ্র সম্পূর্ণভাবে এই রুলসে বিশ্বাসী। এর বেশি আবদার করে মিসেস শুভ্রকে লজ্জা না দেওয়ার অনুরোধ জানাচ্ছি শুভ্র মশাইকে। রাতের খাবার শেষ করে তুলি বাসনপত্র রান্নাঘরে নিয়ে যাচ্ছিল। আফরোজা হাত মেলাতে চাইলেন কাজে। তুলি জোর করে তাকে রুমে ঘুমাতে পাঠিয়ে দিল। তারপর নিজেই একা একা বাসনপত্র নিতে লাগলো রান্নাঘরে। হঠাৎ শুভ্র হাত ধুয়ে এসে নিজেও একটা একটা করে বাসন রান্নাঘরে নিয়ে এলো। তুলি শুভ্রকে কাজ করতে দেখে হৈ হৈ করে উঠে বলল, কি করছেন? আমি পারবো, কটা বাসনই তো। শুভ্র গ্লাসগুলো রান্নাঘরের বেসিনে রেখে বলল,
হাতে হাতে করলে দ্রুত শেষ হবে। আমি বাসন আনছি, তুমি এগুলো ডিশ ওয়াশারে দিয়ে দাও।
শুভ্র বাসন রেখে আবারও ডাইনিংয়ে গেল। তুলি মৃদু হেসে শুভ্রের যাওয়ার দিকে চেয়ে থাকলো। অমন একটা সোনার মানুষ আল্লাহ তুলির কপালে রেখেছিলেন। তুলি হালকা হেসে সব বাসন ডিশওয়াশারে দিল। তুলি তরকারিগুলো ফ্রিজে রাখছে। শুভ্র হাত ধুয়ে তুলির পাশে এসে দাঁড়ালো। তুলি বলল, রুমে যান, আমি এটুকু করে নিচ্ছি। শুভ্র এবার কথা শুনল। এগিয়ে এসে তুলির কপালে চুমু খেয়ে অশান্ত গলায় বলল, দ্রুত আসো, অপেক্ষা করব। শুভ্র তুলির দিকে চেয়ে দুষ্টু একটা হাসি উপহার দিয়ে রুমে চলে গেল। তুলি অবাক হয়ে তরকারি হাতে শুভ্রের চলে যাওয়া দেখল। পরপর হালকা হেসে আবার কাজে মন দিল। আজকের রাতটা কেমন অদ্ভুত, শুনশান। আকাশের মাঝখানে মস্ত বড় এক চাঁদ। আজকের রাতটা যেন ডাকছে কাউকে, আহ্বান করছে এক নতুন শুরুর। তুলি আফরোজার সঙ্গে রান্নাঘর সামলে নিজেদের বেডরুমে এলো। শুভ্র বারান্দায় বসে আছে, কোলের উপর ল্যাপটপ, অথচ সে ল্যাপটপ দেখছে না। মাথা তুলে আকাশের দিকে চেয়ে রইল বেশ খানিক সময়। তুলি হালকা হেসে দরজা লক করে ধীর পায়ে শুভ্রের কাছে এসে দাঁড়ালো। শুভ্র আন মনে আকাশ দেখছে। তুলি আর তাকে বিরক্ত করল না। রান্নাঘর থেকে এসেছে, গায়ে ঘাম, তাই সোজা ওয়াশরুমে চলে গেল। ওয়াশরুম থেকে একদম গোসল করেই বের হয়েছে। ওয়াশরুম থেকে বেরিয়ে এসে তুলি অবাক, বাইরে এখন বৃষ্টি নেমেছে। একটু আগেই তো দেখলো আকাশ পরিষ্কার, এক্ষুনি বৃষ্টিও নেমে গেল। তুলি চুলগুলো গামছাতে পেঁচিয়ে বারান্দায় এলো। শুভ্র তখন ল্যাপটপটা ঘরে রেখে আবারও বারান্দার দোলনায় বসেছে। তুলি গিয়ে শুভ্রের পাশে দাঁড়ালো। হঠাৎ করেই শুভ্রের আশেপাশে শ্যাম্পুর সুন্দর এক গন্ধ পেয়ে পাশে তাকালো। চুলে গামছা পেঁচিয়ে তুলি শুভ্রের পাশে দাঁড়ানো, মুগ্ধ দৃষ্টি আকাশের দিকে। ভেজা গায়ে জড়ানো গোলাপি রঙের শাড়ি, তুলির গায়ের সঙ্গে শাড়ির রংটা এতটা মানাচ্ছে, শুভ্র মুগ্ধ হয়ে তুলিকে দেখেই মন ভরছে না। তুলি আকাশের দিকে চেয়ে বলল, হুট করেই বৃষ্টি নামলো। গোসলে যাওয়ার আগেও তো দেখলাম আকাশ ফকফকা। শুভ্র শোনে না। সাজেকে সেই রাতের ন্যায় আবারও আজকের বৃষ্টি উস্কাতে চাইছে শুভ্রকে। বৃষ্টির ফোঁটা গ্রিল পেরিয়ে ভিজিয়ে দিচ্ছে শুভ্র তুলি দুজনকেই। শুভ্রের সাদা টি শার্ট ভিজে গেছে অনেকটাই। শুভ্র মুগ্ধ হয়ে দোলনা থেকে উঠে তুলির পিছনে এসে দাঁড়ালো। গামছায় তুলির ভিজে চুল খোপা করা, কপালের উপর ভিজে কয়েকটা চুল পড়ে আছে। মারাত্মক একটা দৃশ্য। শুভ্র তুলির পিছনে দাঁড়িয়ে আলগোছে হাত বাড়িয়ে তুলির চুলের গামছা খুলে দিল। ভিজে চুল সব ঘাড়ে ঝরঝরিয়ে পড়তেই তুলির গা শিরশির করে উঠল। ঘাড় ঘুরিয়ে শুভ্রের দিকে তাকালো। শুভ্রের চোখে চেনা পরিচিত সেই একই নেশা। ছোঁয়াচে রোগের ন্যায় তুলির মধ্যেও সঞ্চারিত হলো সেই একই নেশা। শুভ্র তুলির ভেজা চুলগুলো ঘাড়ের পাশ থেকে সরিয়ে ডান হাতে ছড়িয়ে দিয়ে মুখ ডুবালো তুলির ঘাড়ের নরম অংশে। তুলি শিরশিরিয়ে উঠে পরনের শাড়ি খামচে ধরল। মুখ ফুটে অস্ফুট স্বরে বলতে চাইল, মাত্র গোসল। শুভ্র চড়ানো গলায় তুলির ঘাড়ে নাক ঘষতে ঘষতে বলল,
আবার করবে?
নির্লজ্জ লোকের নির্লজ্জ যত কথা। তুলি এখন আবেশে গা না ভাসালে না থাকলে কটা কথা শোনাতো। ঠান্ডা পড়েছে আজ, তার মধ্যে সকালে একবার রাতে দুবার গোসল করলে তুলিকে কি খুঁজে পাওয়া যাবে? মনে তো হয় না। শুভ্র তুলির ঘাড় থেকে মুখ তুলে পেছন থেকে জড়িয়ে ধরে কাঁধে থুতনি রাখল। তুলি অশান্ত শ্বাস ফেলছে। শুভ্র থামল, তুলিকে এক পলক দেখে নিয়ে বড্ড আবেগ নিয়ে ডাকল,
তুলি আমার জান।
তুলি চোখ বুজল, থেমে থেমে জবাব দিল, হুম। শুভ্র তুলির কাঁধে চুমু খেল, জড়ানো গলায় শুধালো,
I need a baby.
তুলি জবাব দিল না। বুকটা ধরপড় করছে তুলির। কিছুক্ষণ অশান্ত এক একটা শ্বাস ফেলে নিজেকে শান্ত করার চেষ্টা করল। চোখে ভাসল এক নিষ্পাপ শিশুর ছবি। শুভ্রর কোলে মাথা ঠেকানো শিশুর। শুভ্র আলগোছে পিঠে হাত বুলিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছে। তুলির চোখটা ছলছল করে উঠল। হ্যাঁ, তুলির চাই একটা বাচ্চা, এক নিষ্পাপ অংশ চাই তার আর শুভ্রের। তুলি মুখের উত্তর দিল না, বরং সম্মতিস্বরূপ মাথাটা আলগোছে শুভ্রের গালের সঙ্গে ঠেকালো। শুভ্র উত্তর বুঝে হালকা হাসল। তুলির গালে নিজের গাল ঘষে ঝট করে তুলিকে পাঁচ কোলে তুলে নিল। বিছানার দিকে এগুতে এগুতে বলল,
প্রসেসিং শুরু হোক তাহলে।
তুলি লজ্জা পেয়ে শুভ্রের টি শার্টের কলার খামচে ধরল। অস্ফুট স্বরে বলল, নির্লজ্জ আপনি। শুভ্র তুলিকে আলগোছে বিছানায় শোয়ালো। নিজের সমস্ত ভার তুলির উপর ছেড়ে বলল,
শুভ্রকে নির্লজ্জ করেছিলটা কে?
তুলি লজ্জা পেয়ে মুখটা ডান পাশে সরালো। শুভ্র তুলির থুতনি চেপে নিজের দিকে ফেরালো। শুভ্র বলল,
মনে নেই সাজেকের বৃষ্টি ভেজা রাতে আমার চূড়ান্ত সর্বনাশ করে ফেলেছি? You remember?
তুলি মেকি রাগ দেখিয়ে বলল, আমি কাছে ডেকেছিলাম আপনাকে? মিথ্যা বলছেন কেন? শুভ্র তুলির কপালে গাঢ় এক চুমু খেয়ে বলল,
আমি জানি তুমি ডাকোনি আমায়, তুমি শুধু আমায় সিডিউসড করেছিলে কাছে যাওয়ার, তা আমি আপনা আপনি গিয়েছিলাম।
বলে ডান চোখটা আবারও টিপল শুভ্র। তুলি হা হয়ে গেল, অবাক হয়ে বলল, সিডিউসড আমি করেছি?